হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমরা মালয়েশিয়া ইতিমধ্যে সবাই জানি, যারা নতুন পুরাতন সবাই জানি যে মালয়েশিয়ার ভিসা নাকি আপডেট হয়েছে। তো বিশেষ করে যারা নতুন তাদের জন্য আমার এই ভিডিওটা ভাই। পুরান মানুষ অনেকেই জানে, তো নতুনরা অনেকেই জানে না। বিষয়টা হচ্ছে গিয়ে ভাই, যে আমরা জানি, তা প্রথমত অবস্থায় আমরা যখন আসছিলাম মালয়েশিয়া এক বছর আগে, আমাদের ভিসাটা কিন্তু আমাদের পাসপোর্টে মানে স্টিকার হিসেবে লাগিয়ে দেওয়া হয়েছিল। তো এখন আমাদের ভিসাটা সবাই জানে যে এখন ভিসা কিন্তু নতুন নিয়মে আপডেট হয়েছে। তো বিষয়টা হলো গিয়ে, আগে কিন্তু সবাই গিয়ে অফিসে গিয়ে এজেন্টের কাছে গিয়ে কিন্তু মেডিকেল করা লাগতো সবাই একত্রভাবে। তো এখনও কিছু কিছু এজেন্টের কাছে ওই জিনিসটা আছে, আবার কিছু কিছু এজেন্টের কাছে নাই। যেমন নাই জিনিসটা আমি আপনাদেরকে বুঝাই, অনেকে অনেক ডিস্ট্রিক্টে থাকে, তখন কিন্তু ওই তার এজেন্টে জিজ্ঞেস করে যে তুমি কোন কোন জায়গায় আছো, তোমার আশেপাশে কি কোনো মেডিকেল আছে নাকি? তাহলে বসে যখন জানে যে আশেপাশে কোনো মেডিকেল আছে, মানে জিনিসটা অতি সহজ করে দিয়েছে, তখন কিন্তু বসে একটা অ্যাকাউন্টের নাম্বার দেয় যে ওই নাম্বারে তুমি টাকা ট্রান্সফার করো, আমি তোমাকে মেডিকেল রিসিপ্ট দিয়ে দিতেছি, তুমি ওইখান থেকে মেডিকেল করে আসো। তো মূলত কথা হচ্ছে ভাই, আপনারা দালাল প্রতারক হতে সাবধান। আমি আজকে এই নিয়ে ভিডিওটাতে আসা, কিন্তু ওই পাকে কিন্তু কিছু কিছু প্রতারক আছে, ওরা কিন্তু মানে আপনার সরলতার সুযোগ নিয়ে কিন্তু আপনার সাথে দুর্নীতি করবে। কেমন করবে? যেমন বোধহয় আপনার সাথে কাওয়ানই আপনার সাথে দুর্নীতি করবে। অনেকের পুরান লোক আছে, মালাই ভাষা বুঝে, মালাই ভাষায় পান্ডাই, তখন কিন্তু উনির সাথে অ্যাডজাস্ট হয়ে তখন বলে যে দেখ, আমার সাথে অফিস থেকে কল আসছে, অফিস থেকে কল দিয়েছে যে বসের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিলে বসে মেডিকেল রিসিপ্ট দিব, আমরা ওইখান থেকে মেডিকেল করতে। তখন দেখেছে আপনার সাথে কারণে কিন্তু ওর পুরান লোকের সাথে মিলিতভাবে অ্যাডজাস্ট হয়ে কিন্তু দেখেছে ওর একটা অ্যাকাউন্ট নাম্বার দেয়, বলে যে অনেক অফিসের বস। আর ও যখন মালাই ভাষা বলে তখন তো আপনি ভাববেন যে ওই বস হবে, কিন্তু আপনি জানেন না। তাহলে কিন্তু ওর অ্যাকাউন্টে টাকা ছাইড়া দিয়েছেন, তখন কিন্তু বুয়া একটা রিসিপ্ট দিবে যে মেডিকেলের আশেপাশে কোনো থেকে করে নাও। আপনার এজেন্ট যে মেইন এজেন্ট কিন্তু ওই খবর কিচ্ছু জানে না। তখন আপনার সাথে কাউন কিন্তু ওইটা জানে, তখন আপনার সাথে কাউনও কিন্তু ওই কথাটাই বলবে যে আমিও তো টাকা দিয়েছি। তে কিন্তু মূলত আপনি তো সরলভাবে টাকা দিয়েছেন, আর ও তো ওর সাথে জড়িত আছে। তো আপনারা যদি টাকা পয়সা বসের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান, তো সবাই খুব কেয়ারফুল, খুব সাবধানতার সাথে বসের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। আর সবচেয়ে বেটার হয় বসের বুঝায় যদি বলতে পারেন যে বস, আমরা অফিসে আইসা নিজে আমরা মেডিকেল করবো, টাকা আপনার হাতে দেবো, আমাদের আশেপাশে কোনো মেডিকেল নাই।
তাহলে মনে করেন জিনিসটা সবচাইতে বেটার হয়। বসের অফিসে গিয়ে যদি আপনি টাকাটা দেন, দেওয়ার পরে বসে মেডিকেল করাইলো আপনাকে, মেডিকেল করানোর পরে কয়েকদিন পরে যখন ভিসা স্টিকার বাইর হবে, তখন কিন্তু বাকি টাকা বসের পেড করলে বসে কিন্তু স্টিকার প্রিন্ট আপনাকে PDF file করে দিয়ে দেবে, এটা আমরা সবাই জানি। তো এই জিনিসটাই যদি আপনারা সবাই বসের অফিসে গিয়ে যদি লেনাদেনাটা করেন, তাহলে আশা করি সবাই প্রতারক হতে সাবধান এবং কেউ প্রতারিত হবেন না বা কেউ হবেও না। তো এই সুযোগে কিন্তু আপনারা মনে করেন যে একটা সুবিধা আছে যে আবার যাদের পরিচিত কেউ আছে বা অফিসের অ্যাড্রেস জানেন, মূলত ভাই আপনি যে বসের আন্ডারে লাগাবেন ওই বসের ফোন নাম্বারে যদি আপনি ফোন করে বসের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন, জিনিসটা সবচাইতে উত্তম। একদিক দিয়ে যেমন আমরা জন্য সুবিধা হয়েছে, আরেক দিকে কিন্তু বিপদের ঘাটতিও হয়েছে। কেমন ওই যে দেখেন এরকমভাবে কিন্তু অনেক প্রতারক সুযোগ সুবিধা নিতেছে। তো সো আশা করি সবাই এই আপডেট ভিসার খবরটা বুঝতে পারছেন এবং জানতে পারছেন। যে সবাই এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আমার আরেক অন্য প্রবাসী নতুন ভাইরা দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।